হরি বল, রাধে রাধে বন্ধুরা, নিয়ে চলে আসলাম সুন্দর আর একটা গোপাল সোনাদের ব্লগ ভিডিও। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আজকের ভিডিওটা শুরু করে দিলাম এখন থেকে। আর সকাল থেকে সব কাজটা সেরে নিয়েছি। আর এখন হচ্ছে গোপাল সোনাদের জন্য ভোগ রান্না হচ্ছে। তো আজকে দেখো পনির বানাবো। তো তার জন্য দেখো পনিরটাকে সবার ফার্স্ট টাইম ভেজে নিচ্ছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর চলো তোমরা দেখতেই থাকো কি কি রান্না করছি। তো ততক্ষণে আমি ফটাফট পনিরটা ভেজে নিই। আর চলো তোমাদেরকে একবার গোপাল সোনাদেরকে দর্শন করিয়ে দিই, কারণ গোপাল সোনাদেরকে আবার স্নান দিতে হবে, স্নান পড়ে আছে। তো এদিকে পনিরটাকে বসিয়ে দিলাম। আর চলো তোমাদেরকে একটুখানি গোপাল সোনাকে দেখিয়ে আসি। তো তোমরা অল্প একটু গোপাল সোনাদেরকে দর্শন করে নাও বন্ধুরা। আর গোপাল সোনাদেরকে আমি স্নান দেব। তো দেখো সিঙ্গার কিন্তু এটা পরেরটা তোমাদেরকে পরে বলছি। তো আগে রান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। আর দেখো এখানে এটার নাম কি আমি জানি না বন্ধুরা, আজকে প্রথম নিয়ে এসেছে। তোমরা যদি কেউ জেনে থাকো যে এটার নাম কি, তাহলে আমাকে কমেন্ট করো, অবশ্যই এক্ষুনি জানাও। আর এই দেখো এটাকে এখন রান্না করব, আর এদিকে পনিরের তরকারি করব, আর কি করব ভাবছি। তারপরে গোপাল সোনাদেরকে ভোগ নিবেদন করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি ঝটাফট রান্নাটা করে নিই আর সবজিটাকে কেটে নিই। রাধে রাধে, হরি বল। তো বন্ধুরা নাম তো আমি জানি না, তো তার জন্য আমি সবজিই বলে দিচ্ছি, কারণ সবজিই তো নাম জানি না, তার জন্য শুধু সবজি বলছি। তো এই সবজিটাকে দেখো আমি ছিলে নিলাম, তারপরে এটাকে এখন ভালো করে ধুয়ে নেবো। আর তারপরে হচ্ছে এটাকে ছোটো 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 করে কাটবো, কেটে শুধু সিম্পলভাবে জিরা ফোড়ন দিয়ে রান্না করব। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো পনিরগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়ে তারপর বাকি পনিরগুলোকেও ভেজে নেব। তারপরে ওটাকে ছোটো ছোটো করে কেটে নিয়ে ওটাকেও বসিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ভাত কিন্তু উতলিয়ে গেছে। তো দেখো বন্ধুরা এখন আমি সবজিটাকে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, আর কারণ গোপাল সোনাদেরকে স্নান দেবো। আর এই সবজিটাকে বসিয়ে দেবো। ভাতটা তো ওদিকে প্রায় হয়েই গেছে। ভাতটাকে নামিয়ে এটাকে আর একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে আমি যাব গোপাল সোনাদেরকে স্নান করাতে, কারণ গোপাল সোনাদেরকে স্নান করাবো, তারপর ভোগ লাগাবো। আর রান্নাটা হয়ে গেলে তারপরে গোপাল সোনাদেরকে স্নান দিয়ে ফট করে কিন্তু গোপাল সোনাদেরকে খেতে দেওয়া যায়। কিন্তু গোপাল সোনাদের কিন্তু খিদা পায়, তো তাড়াতাড়ি <laughs> স্নান করে বসে থাকতে পারে না। তো রান্না বান্না কমপ্লিট করে গোপাল সোনাদেরকে ফটাফট স্নান দিয়ে দিয়েছি বন্ধুরা। তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কারণ শেয়ার করতে গেলে কিন্তু আরও লেট হয়ে যাবে। আর গোপাল সোনাদেরকে বললামই যে ভুকু লেগে যায় স্নান করলে তাড়াতাড়ি।
তো চলো গোপাল সোনাদেরকে এখন ভোগ দেবো। আর ওদিকে আমার তরকারিটা আঁকার মধ্যেই আছে, এই দেখো পনিরের তরকারিটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তারপরে গোপাল সোনাদেরকে দেখো সিঙ্গার একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর আমি গোপাল সোনাদেরকে ভোগ দিয়ে দিয়েছি। আর ভোগ দেওয়ার পর লাস্টে দেখো গোপাল সোনাদেরকে মালা দিয়ে দিচ্ছি, কারণ ভোগ দেওয়ার আগে মালা দিলে কিন্তু আমার যেটা মনে হয় বন্ধুরা যে গোপাল সোনাদের হয়তো একটু অসুবিধা হয়, তো তার জন্য আমি আগে ভোগ দিয়ে দিই, তারপর গোপাল সোনাদেরকে মালাগুলোকে পরিয়ে দিই। আর দেখতেও ভালো লাগে, আর মনে করো গোপাল সোনারাও কিন্তু আরামসে প্রসাদ গ্রহণ করতে পারে। তো তোমাদেরকে প্রসাদ অবশ্যই দর্শন করাবো বন্ধুরা, তো তার জন্য ভিডিওটা দেখতে থাকো।
कान्हा के लिए, श्री राधा के लिए, कान्हा के लिए, श्री राधा के लिए मेरा सब कुछ है अर्पण। श्री राधे।